বন্ধুরা, নুডলস রান্না করলাম আজকে। নুডলস না ছোট বড় সবাই ভালোবাসে, তাই আমিও আজকে একটু নুডলস রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। এভাবে রান্না করলে নুডলস খুবই ভালো লাগে। অতিথি আপ্যায়নে তো কোনো কথাই নাই। বন্ধুরা, আমি কোকোলা নুডলস নিয়েছি তিন প্যাকেট, তিনটা ডিম নিয়েছি, চিংড়ি মাছ কতগুলো নিয়েছি, এখানে যে টমেটো পিউরি আছে, ধনিয়া পাতা, আর এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, আর আলু কিউব করে কেটে নিয়েছি। ডিমগুলো আমি ভেঙে নিয়েছি একটা বাটিতে, একসাথে তিনটা ডিম। নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলো বের করে নিচ্ছি। আগে বের করে নিলে সুবিধা হয় রান্না করার সময়। তো সবগুলো বের করে নিয়ে নিলাম আর মশলাগুলো আলাদা রাখলাম। এই যে দেখুন, আমি চুলাতে পানি দিয়েছিলাম আর তাতে নুডলসগুলো ঢেলে দিয়েছি। আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। নুডলস সিদ্ধ হয়ে গেছে, একটা ছাঁকনির মধ্যে ঢেলে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, অর্থাৎ ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিলাম, আর এই তেলের মধ্যে আমি যে ডিমগুলো ভেঙে রেখেছিলাম একসাথে, সে ডিমগুলো দিয়ে ডিমগুলোকে আমি ভেঙে ভেঙে ভাঙ্গা ভাঙ্গা একেবারে ভাজিয়ে নিলাম আমি। বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে দেখেন। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিব, অল্প একটু। তো বন্ধুরা, নুডলস কিন্তু খুব মজা লাগে খাইতে। এখন আমি ডিম ভাজা হয়ে গেছে, নুডলস এই ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। আর ওই একই কড়ায় আবার তেল দিলাম। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। খুবই সহজভাবে রান্না করছি বন্ধুরা, অত ঝামেলা করার দরকার নাই। আমি খুব সিম্পলভাবে রান্না করছি। একটু হালকা ভেজে নিয়েছি। এখন এখানে কিউব করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। একটু ভেজে নিব ভালো করে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকন দেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি চিংড়ি মাছগুলোও এখানে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে লবণ আমি অ্যাড করছি আবার, প্রতি ধাপে ধাপে প্রত্যেকটার মধ্যেই আমি লবণ দিচ্ছি কম কম করে, যাতে ব্যালেন্স ঠিক থাকে। আর এই যে টমেটো পিউরি, টমেটো যে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেখান থেকে প্যাকেট প্যাকেট করে রেখেছি, আর যখন মনে হয় কেটে কেটে আমি তরকারিতে ব্যবহার করি, এখানেও দিলাম। আর এই টমেটো পিউরিটা দিলে স্বাদটা অন্যরকম লাগে, ভালোই লাগে। আমি ভালো করে ভেজে নিয়েছি, এই যে ভাজো ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব, যে ভেজে যে ডিমগুলো রেখেছিলাম উঠিয়ে সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আরেকটু আরেকটু ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে আমি নুডলসগুলো ঠান্ডা করে নিয়েছিলাম সেগুলো হাত দিয়ে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ দিলাম অল্প, কারণ সব কিছুতে লবণ দেওয়া আছে, অতিরিক্ত লবণ দিলে আবার বেশি হবে। আর যে মশলা প্যাকেট খুলে কাটছিলাম সেগুলো দিলাম এখানে। সব কিছু হাতের কাছে রেডি করে রাখলে রাঁধতে সুবিধা হয়, এজন্য আমি আগেই প্যাকেট থেকে খুলে এখানে বাটিতে রেখেছিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। কড়াইটা ছোট হয়ে গেছে, একটু সাবধানে নাড়াচাড়া করছি, নতুবা পড়ে যাবে। নিচে গাড়ি যাচ্ছে, অনেক শব্দ হয়। বন্ধুরা, যে এখানে ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন ধনিয়া পাতা অনেক দাম। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, নুডলস রেডি। আর এখন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি নুডলস। আর বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্টসে জানাবেন। তো সবগুলো আমি নুডলস এখানে ঢেলে নিচ্ছি বাটিতে। সবগুলো ঢালা শেষ, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। কড়াই অবশ্য আরও কিছু নুডলস আছে, তো আমি এক বাটি ঢেলে নিয়েছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, খুবই মজা লাগে। একবার হলে আপনারা এখানে এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে টমেটো সস উপর দিয়ে একটু দিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা ভালো লাগছে।
বন্ধুরা, লাইক কমেন্টস করতে ভুলবেন না যেন। আর মাসিমা এসেছে, আমার মাসি এসেছে, আনন্দিও আছে এখানে, ম্যাক্স তারা খাচ্ছে। তো অতিথি আপ্যায়নে এভাবে নুডলস রান্না করে দিলে তাদের ভালো লাগবে, তারা খাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আপনারা ভালো এবং সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল কামনা করি। আর বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।